তারুণ্যরে সামনে রাখি আমরা সিরাত অলিম্পিয়াডের আয়োজন করছি। মূলত রামাদানরে প্রোডাক্টিভ করার লাগিয়া, সামনে যে রমজান মাস আছে, রমাদান মাসে প্রোডাক্টিভ করার লাগিয়া আমরা বইয়ের পাতা কর্তৃক আয়োজিত এই সিরাত অলিম্পিয়াড তৃতীয় আসরে প্রথম পুরস্কার আট হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার ছয় হাজার, তৃতীয় পুরস্কার পাঁচ হাজার সহ আরও সাতাশ জনকে পুরস্কৃত করা হইব। আর আমরা এখানে রেজিস্ট্রেশন মাত্র একশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে বই সম্পূর্ণ ফ্রিতে আমরা দিয়ে দিচ্ছি। তো যে কোনো বয়সের যে কেউ পার্টিসিপেট করতে পারবে, কোনো মানে এজ লিমিট লিমিটেশন নাই। তো আপনি চাইলে আপনিও চাইলে করতে পারেন, কিংবা আপনার বাচ্চা কিংবা আপনার কাজিন যে কেউ করতে পারে। ভার্সিটি থেকে নিয়ে একবারে ওয়ান পর্যন্ত আমরা যে কেউ করতে পারবে রেজিস্ট্রেশন, যেহেতু শুধুমাত্র একটি পার্টিকুলার বইয়ের উপরে। মূলত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে আমরা স্প্রেড করার জন্য, সবার মাঝে যাতে ছড়িয়ে পড়ে, এই জন্য মূলত আমরা এই আয়োজন। তো এই বই থেকে সম্পূর্ণ প্রশ্ন থাকবে, মূলত প্রশ্ন থাকবে সত্তরটি প্রশ্ন, সত্তর মার্কস, এমসিকিউ প্রশ্ন থাকবে। হ্যাঁ, তবে নেগেটিভ মার্কিং আছে, আপনার প্রত্যেক ভুলের জন্য point two five negative marking আছে, মানে ভার্সিটির অ্যাডমিশনের প্রশ্নের মতো। পনেরোই রমাদান আমাদের মূলত পরীক্ষা হবে, আর রেজিস্ট্রেশন চলবে বারোই ফেব্রুয়ারি। আপনারা চাইলে আমাদের রেজিস্ট্রেশনটা অনলাইনেও করতে পারেন, বইয়ের পাতা ফেসবুক পেজে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন, ওইখানে ওই রেজিস্ট্রেশন লিঙ্কটা পিন করে দেওয়া আছে। আপনারা যারা মানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক তারা সেখান থেকে বিকাশ পেমেন্টের মাধ্যমেও অংশগ্রহণ করতে পারবেন। মাত্র একশো টাকা রেজিস্ট্রেশন ফি। আমরা মূলত এই সীমিত ইয়ে ফি রেখে মানে এইটা ইয়ে করার উদ্দেশ্য হচ্ছে যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমরা সবাইকে জানিয়ে দিতে চাই, এই জন্য। পরীক্ষা হবে সিলেট আলিয়াতে, সিলেট আলিয়া মাদ্রাসাতে পরীক্ষা হবে। আর আমাদের বই উৎসব হবে, আমরা এখন রেজিস্ট্রেশন শুধু নিব, আর বই উৎসবটা হবে আমাদের চোদ্দোই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনার চৌহাট্টায়। আমরা বই উৎসব করে আমাদের প্রায় এখন পর্যন্ত প্রায় তিনশোর উপরে, মাত্র কয়েকদিন হয়েছে আমরা ক্যাম্পেইন করছি, এখনও সারা আমাদের ক্যাম্পেইন শেষ হয় নাই। তো তিনশো চারশোর মতো আমাদের রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে। আর আমরা আশা করছি এই বছর প্রত্যেক বছর থেকে সবথেকে বেশি পার্টিসিপেন্ট আমরা আশা করছি, প্রায় দুই হাজার তিন হাজারের উপরে আমরা পার্টিসিপেন্ট আশা করছি। আমরা কিছু কিছু জায়গায় এখনও ক্যাম্পেইন করছি, বাট আমাদের ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলো এখনও বাকি আছে। তো আমরা সেখানে ক্যাম্পেইন করলে আমাদের আশা প্রায় হাজার প্লাস দুই তিন হাজার আমাদের স্টুডেন্ট হবে ইনশাল্লাহ। শহীদ মিনারে আমরা আমাদের যারা রেজিস্ট্রেশন করবে বারোই ফেব্রুয়ারির আগ পর্যন্ত আমরা তাদেরকেই শুধু বই দেবো। চোদ্দোই ফেব্রুয়ারি যারা রেজিস্ট্রেশন করবে শুধু তাদেরকে এই বইটা গিফট দেওয়া হবে, এই বই আপনাদেরকে পারচেজ করতে হবে না। আপনি একশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে বইটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। বই এখন দেবো না, বই আপনাদেরকে একসাথে আমরা বুক উৎসব বুক ফেস্টের আয়োজন করে একসাথে দেবো।
আচ্ছা, ফেস্টিভ্যালটা আপনার চোদ্দই ফেব্রুয়ারি কয়টার দিকে অনুষ্ঠিত হইব?
হ্যাঁ হ্যাঁ চোদ্দোই ফেব্রুয়ারি হবে কেন্দ্রীয় শহীদ মিনার তিনটার দিকে, না তিনটা তিনটার দিকে একদিন সারাদিনও থাকতে পারে, আমি এক্স্যাক্টলি টাইম বলতে পারতেছি না, বাট যারা রেজিস্ট্রেশন করবে সবাইকে আমরা কল দিয়ে জানিয়ে দেবো।
মানে এখনো টাইমটা ফিক্সড হইছে না?
টাইমটা এখনও ফিক্সড হয় নাই। হ্যাঁ, যারা রেজিস্ট্রেশন করবে তাদের আইডি নাম্বার ওই ওই দিন দিয়ে দিয়ে দেওয়া হবে, আইডি কার্ড আইডি সাথে দিয়ে ওই দিন একসাথে বই প্লাস I admit card যেটা ওইটা দিয়ে দেওয়া হবে। অনেকে আমাদের দেখেন মনে করেন যে মানে রাসুল ইসলামের সিরাত সম্পর্কে জানে না, শৈশব কৈশোর সহ আরও এই এই বইয়ে মূলত সারা রাসুল ইসলামের পুরো জীবনীকে মানে মোটামুটি কাভার করার চেষ্টা করা হয়েছে। মুফতি মোহাম্মদ শাফি রাহিমাউল্লাহর লেখা এই বই, এই বইয়ে রাসুল ইসলামের সিরাত মোটামুটি পুরোটা কাভার করার চেষ্টা করা হয়েছে ছোটোভাবে, ছোটো পরিসরে। আসলে যারা এখন রেজিস্ট্রেশন করবে আমরা বই বুক ফেস্ট করে ওই দিন দিয়ে যাবো।
হ্যাঁ, ওই বই থেকেই সব প্রশ্ন থাকবে, সত্তরটা প্রশ্ন এই বই থেকেই থাকবে, এই বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন থাকবে না।
আচ্ছা, এখন
বই যেই দিন দেবো এই দিন থেকে প্রায় আপনি এক এক মাসের উপরে সময় পাবেন এই বইটা পড়ার।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পনেরো আমাদের পরীক্ষা তো হবে পনেরোই রামাদান, আর আমরা বই দেবো আমরা বই দেবো মাত্র চোদ্দো বারোই ফেব্রুয়ারি, সরি চোদ্দোই ফেব্রুয়ারি আমরা বই দেবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাইলে তো ই আছে সময়।
হ্যাঁ, অনেক সময় পাবে আপনি, এক মাসের উপরে সময় পাবেন। এর ভিতরে আপনি এটা ছাড়লে তিন থেকে চারবার পড়তে পারবেন, মিনিমাম তিন থেকে চারবার পড়তে পারবেন। ক্যাম্পেইন আমাদের চলবে, আমাদের রেজিস্ট্রেশন শেষ হবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এর আগ পর্যন্ত যে কেউ রেজিস্ট্রেশন করতে পারবে অনলাইনে অফলাইনে। বইয়ের পাতার ইউটিউব আছে, ফেসবুক আছে, সব কিছুই আছে। আমার ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটে একটু কাজ চলতেছে। আমাদের এই আয়োজন হচ্ছে, আয়োজক হচ্ছে বইয়ের পাতা অর্গানাইজেশন। বইয়ের পাতা মূলত মানুষের মাঝে মানে বইয়ের বই পড়ার যে প্রবণতা মানুষের ছিল, বাট এই যে করোনা কোভিড প্যান্ডামিকের পর থেকে মানুষের মাঝে বই পড়ার প্রবণতাটা কমে গেছে। তো আমরা মূলত মানুষের মাঝে বই পড়ার প্রবণতাটা আরও বাড়াতে আমাদের, আপনি চাইলে আমাদের মেম্বারশিপও নিতে পারেন।
বাড়ার
বইয়ের পাতার মেম্বারশিপ নিলে আপনি ঘরে বসে বই পড়তে পারেন।
পিডিএফ।
জি, আপনি সিলেট শহরের মধ্যে আপনার বাসা যেখানে থাকুক, আমরা গিয়ে আপনাকে বই দিয়ে দিয়ে আসবো এবং আপনার পড়া শেষে আমরা বই নিয়ে আসবো। আপনাকে এসে আমাদের অফিস থেকে বই কালেক্ট করতে হবে না। আপনাদেরকে একটা, জি, এই যে ইউনিভার্সাল কলেজের অফিসে অফিসের পাশেই আমাদের অফিস আছে।
অফিসটা কোন জায়গায় পড়ছে?
হ্যাঁ, তো আপনাকে শুধু একশো টাকা দিয়ে মেম্বারশিপ নিলে আপনি আপনি যে যে কোনো সময় এই বই বই পড়তে পারতেছেন। আপনার প্রতি শুক্রবারে আমাদের বুক ডে থাকে, ওই ওই দিন আমাদের ইয়ে দেওয়া দেওয়া হয়, একটা লিস্ট দেওয়া হয় বইয়ের। তো আপনি চাইলে এই লিস্টের মধ্যে যে কোনো যে কোনো বই পড়তে পারেন। আবার আপনি চাইলে মনে করেন যে আপনার একটা বই আপনার পছন্দ হয়েছে, তো আপনি চাইলে আমাদেরকে জানাতে পারেন যে আমি এই বইটা বইটা পড়তে চাই। আমরা প্রয়োজনে এই বইটা কালেক্ট করে আপনাকে আমরা কিনে আনবো এবং পরবর্তীতে যে কেউ এই বইটা পড়তে পারবে আমাদের এখান থেকে। আমাদের আগের আরও দুই বছর হয়েছিল, আমাদের প্রত্যেক রামাদানেই আমাদের হয়। গত বছরেরও রামাদানে আমরা দ্বিতীয়বার আমরা করেছিলাম, এর আগের বছরে আমাদের প্রথমবার ছিল বই বইয়ের পাতার এই সিরাত অলিম্পিয়াড।
Okay, thank you.